আসসালামু আলাইকুম, সাথে আছে আমি আসাদ আরিফ খান। আজকে তোমাদের সাথে আলোচনা করব বীজগাণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ অষ্টম শ্রেণী পর্ব নাম্বার 3। আজকের পর্বে আমরা তোমাদের পাঠ্য বইয়ের 53 পৃষ্ঠার মূর্ধন্য আর ধ নিয়ে আলোচনা করব। দেখো আমরা অঙ্কটা করতেছি। এই অঙ্কগুলো সমাধান করার জন্য আমাদের যে সূত্র ইউজ করতে হবে তা হলো a plus b plus c whole square। সূত্র হলো a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। এই সূত্রটা আমরা মুখস্থ করলে এই তিনটা রাশির অঙ্ক আমরা সমাধান করতে পারবো। আমরা গত দুইটা পর্বের মধ্যে দুইটা রাশির বর্গ সমাধান করে দেখেছি। এখন আমাদের তিন রাশির বর্গ কিভাবে করতে দেখো দেখো আমি অঙ্কটা সমাধান করতেছি। প্রথমত আমরা লিখতে হবে, প্রথমত আমাদের লিখতে হবে x plus b plus 2 বর্গ মানে হলো স্কোয়ার। তারপরে আমাদের এই যে এক্স এ কল্পনা করে নিতে হবে এ, আর বি রে বি মনে করতে হবে, 2 রে সি মনে করতে হবে, ঠিক আছে। এখন আমরা এর এ মনে করলে, এর বি মনে করলে, এর সি মনে করলে a plus b plus c whole square, a plus b plus c whole square, এই যে সূত্রটা ইউজ করতে হবে, 3 নাম্বার সূত্রটা। দেখো আমরা সূত্রটার মধ্যে পড়বো a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। এই সূত্রটা মনে মনে পড়ে আর এই সূত্রটা প্রয়োগ করতে হবে। সূত্র হলো এই দেখো এ স্কোয়ার, এখানে এ বলতে হচ্ছে এক্স, তারপর বি স্কোয়ার, এখানে বি বলতে বি ওই, তারপর সি স্কোয়ার, এখানে সি বলতে হলো 2, তারপরে কি স্কোয়ার। এখানে ব্র্যাকেট দিয়ে তোলা অর্থ হচ্ছে দুইটা সংখ্যা, দুইটা রাশি আছে তাই ব্র্যাকেট দিয়ে তুলতে পারে। একটা করে রাশি হলে ব্র্যাকেট না দিলেও চলবে, ব্র্যাকেট দিলেও চলবে। তাহলে আমরা এ স্কোয়ার পাইলাম, বি স্কোয়ার পাইলাম, সি স্কোয়ার পাইলাম। তারপর লাগবো সূত্রের 2 এ বি, সূত্রের 2 বি, এখানে এ বলতে হলো এ এক্স, এখানে বি বলতে হলো বি, এখানে সি বলতে হলো কি 2, ঠিক আছে। তাহলে কি হয়ে গেছে, সরি, এখানে সূত্রের 2 এ বি, সূত্রের 2 প্রথম লাগবে সূত্রের 2, তারপরে এ বি, তাহলে এ হলো এ, এ হলো বি, তারপর আবার প্লাস দিয়া সূত্রের 2 বি সি, এই যে বি বলতে হইল আমার বি ওই, সি বলতে হলো কি 2, তারপর হলো সূত্রের 2 সি এ, সূত্রের 2 সি এ, দেখো প্লাস দিয়ে সূত্রের 2 লিখবো, তারপর সি এ, সি বলতে হলো এখানে 2 আর এ বলতে হলো এ এক্স। তারপর আমাদের কি করতে হবে দেখো, দেখো এর উপর স্কোয়ার দিলে হয় এ স্কোয়ার, এক্স এর উপর স্কোয়ার দিলে হয় এক্স স্কোয়ার, তারপর আছে আমাদের বি স্কোয়ার, তারপরে 2 দুগুণে কত 4, তারপরে 2 সি এলে আমাদের করতে হবে a b x, a b x plus, তারপর লিখতে হবে 2 দুগুণে 4 বি, তারপর লিখতে হবে তোমার 2 দুগুণে 4 এ আর কি এক্স। এই হলো এই অঙ্কের আনসার।
তোমাদের পাঠ্য বই আনসারটা উল্টো পাল্টা হতে পারে, মানে আগে পিছিয়ে হতে পারে, আনসারটা এখানে রাখলেই চলবে। তারপর আমরা ধ নাম্বার অঙ্ক সমাধান করতে দেখো 7a square plus 8b square minus 5c square এর বর্গ। এখন বর্গ মানে হলো স্কোয়ার, যেমন 7a square plus 8b square minus 5c square, তার বর্গ, বর্গ মানে হলো স্কোয়ার। এখন এই অঙ্ক সমাধান করতে গেলে আমাদের মান ধরে নিতে হবে, মনে মনে পেন্সিল দিয়ে তোমরা ধরে নিবা, এ হলো এ, এ হলো বি, আর এ হলো কি সি। তিনটা মান আমরা ধরে নেব। তাহলে এর আমরা এ কল্পনা করবো, একে বি কল্পনা করবো, একে সি কল্পনা করবো। তারপরে যখন আমরা সূত্র বসাবো, দেখো তো এ প্লাস বি মাইনাস, এখানে মাইনাস হয়ে গেছে কিন্তু সূত্রের মধ্যে কিন্তু প্লাস ছিল, তো মাইনাস হলে একটু ঝামেলা, তোমরা মনোযোগ দিয়ে অঙ্কটা বুঝবা। এর এ মনে করতে পারে, বি মনে করতে পারে, সি মনে করতে পারে। A plus B minus C whole square, সূত্র হলো A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca। প্রথমে আমাদের এ স্কোয়ার লিখতে হবে, এখানে এ বলতে হয়েছে 7a square, তারপরে স্কোয়ার, তাহলে এল বলতে হচ্ছে 7a square, তারপর দিতে হবে স্কোয়ার, এ স্কোয়ার পাইছে, তারপর বি হইছে 8b, তারপর স্কোয়ার হোল স্কোয়ার, তারপরে 5, 5 এর সামনে মাইনাস চিহ্ন আছে, মাইনাস থাকলে মাইনাস সহকারে তুলতে হবে আমাদের সি স্কোয়ার। তাহলে কি পাইলাম A square plus B square plus C square. A বলতে হচ্ছে 7a square, B বলতে হচ্ছে 8b square, C বলতে হচ্ছে মাইনাসের 5c square, minus থাকলে মাইনাস সহকারে তুলতে হবে। তারপর পেয়ে গেলাম A square plus B square plus C square, বাকি লাগে সূত্র 2ab। এখন এ বলতে হলো 7a square, B বলতে হলো 8b square, সূত্রের 2ab, তারপরে সূত্রের 2bc, সূত্রের 2bc, B বলতে হলো 8b square, আর সি বলতে হলো মাইনাসের 5c square, তারপরে মাইনাসের সি স্কোয়ার, ঠিক আছে। তারপরে সূত্রের 2ca, সূত্রের 2ca, এখন সূত্রের 2 লেখার পরে লিখতে হবে ca, এখানে সি বলতে হলো মাইনাসের 5c square, আর এ বলতে হলো 7a, তারপর কি হোল স্কোয়ার। এখন দেখো তোমাদের 7-এর উপর স্কোয়ার দিলে হয় 7 7টা 49, আর এটা a to the power 4, স্কোয়ারটা 8-এর উপর দিলে 8 8টা 64, বি স্কোয়ার দিলে 2 দুগুণে কত হবে, 2 দুগুণে 4, স্কোয়ারটা 5-এর উপর দিলে 5 5 25, c to the power 4। তারপরে আমাদের কি করতে হবে দেখো, প্লাসের প্লাস, 7 দুগুণে 14 অথবা 7 8 56, 56 দুগুণে 112, 12 আছে এ স্কোয়ার আছে বি স্কোয়ার। দেখতে এখন 112। তারপরে প্লাসে মাইনাসে হলো, প্লাসে মাইনাসে মাইনাস, 8 দুগুণে 16, 5 16 80, বি স্কোয়ার সি স্কোয়ার। তারপর আবার প্লাসে মাইনাসে কি? প্লাসে মাইনাসে মাইনাস, 5 দুগুণে 10, 7 10 70, সি স্কোয়ার আর এ স্কোয়ার। এ হলো এই অঙ্কের আনসার।